আপনার শরীর আসলে কতটা বিস্ময়কর। কল্পনা করুন, আপনার শরীরে এমন একটি অবিশ্বাস্য সংখ্যা লুকিয়ে আছে যা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। কি সেই সংখ্যা? চলুন আজ জানি মানুষের শরীরে মোট কত কোষ আছে এবং কিভাবে তারা কাজ করে। মানুষের শরীরে গড়ে প্রায় ৩.৭ ট্রিলিয়ন কোষ থাকে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? প্রতিটি কোষ একটি ক্ষুদ্র জৈবিক ইউনিট যা আমাদের পুরো শরীর গঠন করে। রক্তকোষ, যেগুলো অক্সিজেন পরিবহন করে। মস্তিষ্ক কোষ, যা আমাদের চিন্তা, অনুভূতি ও স্মৃতির জন্য দায়ী। ত্বক কোষ, যা আমাদের শরীরকে রক্ষা করে। জানেন কি, আমাদের শরীরে প্রতি সেকেন্ডে প্রায় ২.৫ মিলিয়ন নতুন কোষ তৈরি হয় এবং একই সময়ে অনেক পুরনো কোষ ধ্বংস হয়ে যায়। যেমন মস্তিষ্কে প্রায় ৮.৬ বিলিয়ন নিউরন থাকে, ত্বকে ১.৬ ট্রিলিয়ন কোষ থাকে, রক্তে প্রায় ২.৫ ট্রিলিয়ন কোষ থাকে। শরীরের বেশিরভাগ কোষ নির্দিষ্ট সময় পর নতুন কোষ দ্বারা প্রতিস্থাপিত হয়। তবে কিছু বিশেষ কোষ আছে, যেমন মস্তিষ্কের নিউরন ও হার্টের কোষ, যেগুলো আজীবন থাকে। তাই আমরা সম্পূর্ণ নতুন হয়ে যাই না। তাহলে ভাবুন তো, আপনার শরীর কতটা অসাধারণ। প্রতিটি মুহূর্তে লক্ষ লক্ষ কোষ জন্ম নিচ্ছে ও ধ্বংস হচ্ছে, অথচ আমরা টেরও পাই না। এই অবিশ্বাস্য তথ্যটি যদি আপনাকে চমকে দেয়, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব।